আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমার ফেসবুক প্রোফাইলে অন্য মানুষের পোস্ট। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার ফেসবুক অ্যাকাউন্ট, আমার ফেসবুক প্রোফাইল, বাট পোস্টগুলো অন্য কারুর। যে কেউ খুব সহজে আমার ফেসবুক প্রোফাইলে পোস্ট করে দিল। তো নিশ্চয়ই আপনাদের সাথেও এমনটি হচ্ছে, আপনাদের ফেসবুক প্রোফাইলে যে কেউ পোস্ট করে দিচ্ছে, হতে পারে সেটি ভালো পোস্ট বা খারাপ পোস্ট। এটি কিন্তু অনেক একটি বিরক্তিকর ব্যাপার। আমাদের ফেসবুক প্রোফাইলে যদি অন্য কারো পোস্ট থাকে তাহলে সেটি সত্যি একটি বিরক্তিকর ব্যাপার। তো ভিউয়ার্স, আপনার সাথে যদি এমনটি হয়ে থাকে আমি রিকোয়েস্ট করব এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আমি আজকে দেখাবো কিভাবে আপনারা এই ধরনের পোস্টগুলো করা বন্ধ করবেন। ভিউয়ার্স, এই ধরনের পোস্টগুলো করে থাকে ফেসবুক ট্যাগ ইউজ করে ট্যাগিংয়ের মাধ্যমে। তো অনেকে জানেন না ফেসবুকের ট্যাগ কি, কিভাবে ট্যাগিং করে পোস্ট করতে হয়। তো আমি আপনাদেরকে প্রথমে দেখিয়ে দিব কিভাবে আপনারা ফেসবুকে ট্যাগ করে পোস্ট করবেন এবং ট্যাগ করে পোস্ট করলে কি হয়। এরপরে আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনারা এই সেটিংসটি বন্ধ করবেন। ভিউয়ার্স, ফেসবুকে ট্যাগিং নিয়ে প্রাইভেসি সেটিংস রয়েছে, যেখান থেকে আপনি খুব সহজে ফেসবুকের ট্যাগিং সেটিং বন্ধ করে দিতে পারবেন। আপনি যদি ওই সেটিংসটি অফ করে দেন আর যে কেউ চাইলেও আপনার ফেসবুক প্রোফাইলে পোস্ট করতে পারবে না, কোনো ধরনের পোস্ট শেয়ার করতে পারবে না। ভিউয়ার্স, ফেসবুকের ট্যাগিং কি, কিভাবে ফ্রেন্ড ট্যাগ করে পোস্ট করতে হয় আপনাদের বোঝানোর সাথে আমি একটি পোস্ট করে দেখিয়ে দিচ্ছি। ওকে, আমি একটি ইমেজ সিলেক্ট করলাম। ইমেজ সিলেক্ট করার পরে ভিউয়ার্স, ট্যাগ করার জন্য আপনারা এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন, একটি মানুষের লোগো দেখতে পাচ্ছেন, মানুষের মতো একটি আইকন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। ভিউয়ার্স, এখানে ক্লিক করা মাত্রই আপনার ফেসবুকে থাকা সমস্ত ফ্রেন্ডের লিস্ট শো করবে। তো আপনি যাদেরকে এখান থেকে ট্যাগ করতে যাচ্ছেন এখান থেকে সিলেক্ট করে দিবেন। আপনি যাদেরকে সিলেক্ট করে দিবেন তারাই আপনার এই পোস্টের ট্যাগার হয়ে যাবে। আপনি যত খুশি এখান থেকে ফ্রেন্ড অ্যাড করতে পারবেন, ফ্রেন্ড ট্যাগ করতে পারবেন। ওকে, তো এখন অনেকের মনে প্রশ্ন জাগতে পারে ট্যাগ করে পোস্ট করলে কি হয়। ভিউয়ার্স, আপনি যখন কোনো পোস্টে অনেক বেশি ট্যাগ করে পোস্ট করবেন আপনার এই পোস্টটি রিচ করার অনেক বেশি সম্ভাবনা থাকবে। আপনি যাদেরকে ট্যাগ করবেন তাদের ফ্রেন্ডের কাছে আপনার এই পোস্টটি রিচ করতে পারে। ভিউয়ার্স, সাধারণত ট্যাগ অনেক বেশি ভালো কাজ করে থাকে ফেসবুক পেজে। আপনি যখন ফেসবুক পেজ থেকে কোনো পোস্ট করবেন, আপনি যদি বড় বড় কিছু পেজকে ট্যাগ করে দেন আপনার এই পোস্টটি হান্ড্রেড পারসেন্ট অনেক বেশি রিচ করবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন ফেসবুকের ট্যাগ কি, কিভাবে ট্যাগিং করে পোস্ট করতে হয় এবং ট্যাগ করে পোস্ট করলে কি হয়। তো চলুন এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা এই ট্যাগ সেটিং বন্ধ করবেন। মানে যে কেউ চাইলেও আপনাদেরকে আর ট্যাগ করে পোস্ট করতে পারবে না, আপনার প্রোফাইলে অন্য কারো পোস্ট শো করবে না। ভিউয়ার্স, ফেসবুকের ট্যাগ সেটিংস বন্ধ করার জন্য আপনি সরাসরি ফেসবুকে প্রবেশ করবেন। ওকে, ফেসবুকে প্রবেশ করার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন থ্রি লাইন অপশন এবং আপনার প্রোফাইল পিকচার দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পর আপনারা একটু স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন। এখান থেকে আপনারা সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন। দেন এখান থেকে আপনারা আবারও সেটিংসে ক্লিক করবেন।
ওকে, সেটিংসে ক্লিক করার পর আপনারা একটু স্ক্রল ডাউন করে চলে যাবেন নিচে। ভিউয়ার্স, নিচে আসার পর এখানে আপনারা একটি অপশন দেখতে পাচ্ছেন প্রোফাইল অ্যান্ড ট্যাগিং। এখানে একটি অপশন আপনারা দেখতে পাচ্ছেন প্রোফাইল অ্যান্ড ট্যাগিং, এখানে ক্লিক করবেন। ওকে, প্রোফাইল অ্যান্ড ট্যাগিংয়ে ক্লিক করলে আপনাদের সামনে এই ট্যাবটি ওপেন হবে। তো ভিউয়ার্স, আপনারা একদম প্রথমে একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে একদম প্রথমে একটি অপশন আপনারা দেখতে পাচ্ছেন who can post on your profile, কে কে আপনার প্রোফাইলে পোস্ট করতে পারবে। তো ভিউয়ার্স, আপনারা এখানে দেখতে পাচ্ছেন ফ্রেন্ড সিলেক্ট করা। তো সাধারণত ফ্রেন্ডরাই ফেসবুকে ট্যাগ করতে পারে, মানে যদি আপনার ফেসবুক ফ্রেন্ড না হয় সে ট্যাগ করতে পারবে না, শুধু ফ্রেন্ড হলে ট্যাগ করতে পারবে। তো আপনারা যেটি করবেন, এখানে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনারা দুটি অপশন দেখতে পাচ্ছেন, একদম নিচে দেখতে পাচ্ছেন only me, only me select করে দিবেন। যদি ফ্রেন্ড সিলেক্ট করা থাকে আপনার ফ্রেন্ডরা কিন্তু ট্যাগ করে আপনাকে পোস্ট করতে পারে, তখন সেই পোস্টগুলো আপনার প্রোফাইলে শো করবে। তো এখান থেকে অনলি মি সিলেক্ট করবেন। ভিউয়ার্স, তার নিচে আপনারা একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন who can see what others posts on your profile. আপনার এই ফেসবুক প্রোফাইলে যত ট্র্যাক করে পোস্ট করবে সেই পোস্টগুলো কে কে দেখতে পারবে এখান থেকে আপনি সিলেক্ট করতে পারবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস অফ ফ্রেন্ড সিলেক্ট করা। তো এখান থেকে আপনি জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে অনলি মি দিতে পারেন, এখানে আপনারা অনলি মি দিবেন। ভিউয়ার্স, আপনারা নিচে আরও কিছু অপশন দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন এই অপশনটি ফ্রেন্ডস অফ ফ্রেন্ড। তো এখানে আপনারা ক্লিক করবেন, ক্লিক করে এটিও অনলি মি দিয়ে দিবেন। তার নিচে যে অপশনটি দেখতে পাচ্ছেন এটি অনলি মি দেওয়া। ভিউয়ার্স, আপনারা এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন, এই অপশনটি খুবই গুরুত্বপূর্ণ। আপনারা এখানে দেখতে পাচ্ছেন review tag people add to your post before the tag appear on Facebook. তো এখান থেকে আপনারা এই অপশনটি অন করে দিবেন। এই অপশনটি অন করে দিলে কি হবে, আপনাকে যদি কেউ ট্র্যাক করে পোস্ট করে তাহলে এই পোস্টটি আপনি রিভিউ করতে পারবেন। যতক্ষণ না আপনি রিভিউ করবেন ততক্ষণ পোস্টটি আপনার প্রোফাইলে শো করবে না। তো এখান থেকে আপনারা এই অপশনটি অন করে দিবেন। সো ভিউয়ার্স, আমি যতটুকু দেখালাম এই সেটিংসগুলো যদি আপনি কাস্টমাইজ করে নেন, এরপর থেকে আপনাকে আর ফেসবুক প্রোফাইলে কেউ ট্যাগ করে পোস্ট করতে পারবে না, কোনো ধরনের খারাপ পোস্ট আপনার ফেসবুক প্রোফাইলে শো করবে না। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে ফেসবুকের ট্যাগ অপশন বন্ধ করতে হয় এবং ট্যাগ অপশন কি। তো আমার আজকে ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। প্রতিনিয়ত এই ধরনের হেল্পফুল ভিডিওগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।